Jhinaidah সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ এখন সাঁতার ও মাছ ধরার জলাধার। Jhinaidah সরকারি বালক উচ্চ বিদ্যালয় এক সময় নাম ছিল বয়েজ স্কুল, পরে পরিচিতি হয় Government School নামে। আজ তার চেনা চেহারা বদলে গেছে এক অচেনা বাস্তবতায়। ফুটবল খেলার সেই বিশাল মাঠটি এখন ডুবে আছে হাঁটু সমান পানিতে। টানা ভারী বৃষ্টিতে জলাবদ্ধ সৃষ্টি হয়েছেন এমনভাবে, যেখানে আগে ছেলেরা বল নিয়ে ছুটত, আজ সেখানে সাঁতার কাটা যায়। শুধু ছাত্র নয়, সাধারণ মানুষও আসছে দেখতে এই বিস্ময়কর। কেউ বাইক চালাচ্ছেন, কেউ বাইসাইকেল চালাচ্ছেন পানির মধ্যেই, যেন এক নতুন রকম আনন্দ। আর শোনা যায় এই মাঠে এখনও মাছ পাওয়া যায়, প্রচুর মাছ হয়। রাত্রিকালীন আশেপাশের শহরের মানুষরা এসে মাছ শিকার করে নিয়ে যান। দিনেও অনেকেই মাছ ধরে হাতে করে নিয়ে চলে যান। এই দৃশ্য আনন্দ নয়, বিরক্তিরও নয়, বরং এটি এক নিঃশব্দ প্রশ্ন: এই জল কোথা থেকে আসে আর কেনই বা এতদিন থেকে যায়? স্কুলের ছাত্ররা প্রতিদিন এই পানি পেরিয়ে প্রবেশ করছে শিক্ষাকক্ষে। তাদের ছোট ছোট পা ভিজে যাচ্ছে, বই খাতা আতঙ্কে পথ চলছে। এই মাঠ কি শুধুই মাঠ, নাকি একটি শহরের প্রেক্ষাপটই মুখ? এমন দৃশ্য দেখে মনে হচ্ছে যেন কোনো এক মিনি কক্সবাজারের মধ্যে চলে এসেছি। এখানে অনেকেই সাইকেল ধোলাই করছে, তাদের জন্য অনেক সুবিধে হয়েছে, কারণ এই মাঠের মধ্যে রাস্তা আছে, সামনে গোলকিপার। একটু বৃষ্টি হলেই শহরের ছেলেরা ছুটে চলে আসতো বল খেলতে উদ্দাম গতিতে। আজকে পানি অনেক বেড়ে যাওয়ায় সেটি আর হচ্ছে না, তাই শহরের ছেলেরা হতাশা। নির্মাণাধীন ভবন, চতুর্দিকে প্রাচীর দেয়া বিশাল মাঠ। এটা Jhinaidah মূল শহরের সদরের মধ্যে এত বড় ফুটবলের মাঠ স্টেডিয়ামের পরে এটাই।
প্রচুর মানুষ চতুর্দিকে ভিড় জমিয়েছে বৃষ্টিতে পা ধোয়ার জন্য, কেউ দেখার জন্য, কেউ অথৈ পানির চকচকে সৌন্দর্য উপভোগ করতে। আবার ছেলেরা চলে আসছে বাইসাইকেল নিয়ে এর মধ্যে একটু বিনোদন করতে। আমিও চলে এসেছিলাম এই পানি জলসচে পা দিয়ে হেঁটে দেখতে। এই সলিং রাস্তা ধরে চকচক করছে পানি, মনে হচ্ছে এটি একটি সমুদ্র। সমুদ্র ভাবাটাই অস্বাভাবিকের নয়। এই পরিস্থিতি এখন বেশিরভাগ তৈরি হচ্ছে। আমরা নদী নালা খাল বিল ভরাট করে ফেলেছি, আমাদের বাড়ির আঙ্গিনা আশেপাশে এতটাই উঁচু করে ফেলেছি যে পানি বেরোনোর কোনো উপায় নাই। এই জলবদ্ধতার জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ আমরা জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা বাড়ির আশেপাশে রাখি নাই। এমনকি সরকারি যে জায়গা দিয়ে জল বেরিয়ে যেত সেই জায়গাগুলো আমরা নিজেরা ব্যবহার কাজে লাগাচ্ছি। তাই আর এই জল টলমল করছে শহরের মধ্যে, বাড়ির মধ্যে, ঘরের মধ্যে। আজ Jhinaidah শহরের এই স্কুলটি নাই, প্রত্যেকটা স্কুল সহ বাড়ির অলি গলি এমনকি রুমের মধ্যে পানি ঢুকে গেছে। প্রত্যেকটা মানুষই প্রায় জলবদ্ধতায় বন্দী হয়ে গেছে। কেউ এই জল দেখে আনন্দ উল্লাস করছে, আর যাদের এই জলের সঙ্গে বসবাস করতে হচ্ছে এই মুহূর্তে তাদের জীবনের অনেক কষ্ট বয়ে নিয়ে চলছে। এর থেকে পরিত্রাণ পাওয়ার একটি উপায় আমাদের নিজেদের সচেতন হওয়া। এটাই বয়েজ স্কুল, আজ সরকারি বালক বিদ্যালয় উচ্চ মাঠ প্রাঙ্গণ। এখান থেকে এতটুক জায়গায় শুকনো আছে, আর সমস্ত মাঠটি জলবদ্ধ। দেখুন ছেলেরা সাইকেল চালিয়ে এক আনন্দর মাতোয়ারা হয়ে যাচ্ছে। এই আনন্দ আসলেই বেদনার আনন্দ। আমরা একটু সচেতনার অভাবে আজ আমাদের এই পরিণতি, এর জন্য আমরা নিজেরাই দায়ী। আমাদের লোভ লালসা হিংসা এক ইঞ্চি জায়গাও যেন আমরা পরিত্যক্ত করে রাখতে চাই না। এমনকি সরকারি যে নদী নালা খাল বিলগুলো, সেগুলো আমরা আমাদের প্রয়োজনে ব্যবহার করে ফেলেছি। আমি যে কথাগুলো বলেছি সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিমত, মানুষের অন্য মতও থাকতে পারে। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।